হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো হয়তো যে কোন টপিকে ভিডিওটা হতে পারে, আজ কি বলতে চাইছি তোমাদের হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের আজকে বলবো আমি কীভাবে পড়াশোনা করতাম, কীভাবে অল্প দিনের মধ্যে নিজের স্বপ্নকে পূরণ করেছিলাম, আর তোমরাও পারবে অল্প দিনের মধ্যে নিজের স্বপ্নকে পূরণ করতে। এর আগের ভিডিওতে দুটো ভাই আমাকে কমেন্ট করেছে যে আমরা নতুন এই প্রথম শুরু করছি, তো কীভাবে শুরু করব বুঝে উঠতে পারছি না, যদি একটু বলো। তো তাদেরকে আজকে বলবো কীভাবে তোমরা শুরু করবে আর কীভাবে রুটিন অনুযায়ী ফলো করে চলবে সেটা বলবো। আমি যেভাবে চলেছিলাম তোমরাও সেভাবে চলবে, দেখবে তোমরাও অল্প দিনে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারবে। সবার আগে তোমাদের বলবো তোমরা একটা রুটিন করে নেবে যে সারাদিনে আমি কোন কোন টাইমে কী কী করব, সেই রুটিন অনুযায়ী চলবে, দেখবে খুব তাড়াতাড়ি নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারবে। তো যারা নতুন নতুন করে শুরু করছো, যদি তারা একটা ভালো কোচিং সেন্টারে যদি ভর্তি হয়ে যাও, একটা কোচিং নাও, তো সেখান থেকে অনেকটা তোমরা হেল্প পাবে। পারলে একটা কোচিং সেন্টার ভর্তি হয়ে যাবে, সেখান থেকে তোমরা অনেকটা হেল্প পাবে। আমি যে রুটিনটা ফলো করতাম, আমি একটা সারাদিনের টাইমিং ভাগ করে নিয়েছিলাম যে এই এই টাইমটা আমি এটা এটা করব। ছটার সময় মাঠে যেতাম, ছটা থেকে আটটা এইটুকু মাঠের পিছনে টাইম দিতাম। এই দুই ঘন্টার মধ্যে রান পিটি যা করতাম এই দুই ঘন্টার মধ্যে করে নিতাম। তারপর আটটার সময় আমি ফ্রেশ হয়ে আটটা থেকে বারোটা এই টাইমটা আমি বই নিয়ে বসতাম। এই চার ঘন্টা আর অন্য কোনো কাজ নাই, এই চার ঘন্টা বই নিয়ে বসতাম। তারপর বারোটা থেকে চারটে এই টাইমটুকু খাওয়া দাওয়া স্নান টান যা করার ফ্রেশ হওয়ার, মাইন্ডটা ফ্রেশ করে নিলাম। তারপর আবার চারটে থেকে ছটা পর্যন্ত এই দু ঘন্টা আবার আমি বই নিয়ে বসতাম। তারপর আবার ছটা থেকে আটটা পর্যন্ত এই দু ঘন্টা নিজেকে ফ্রেশ করতাম, মাইন্ডটাকে ফ্রেশ করতাম, একটু ঘোরাফেরা করতাম। তারপরে আটটা থেকে এগারোটা কিংবা বারোটা, যে যেমন পারলো, তিন ঘন্টা কিংবা চার ঘন্টা, আটটা থেকে এগারোটা কিংবা বারোটা এই টাইমটা আমি বই নিয়ে বসতাম। যে বারোটার সময় একদম ঘুমিয়ে পড়তাম, আবার পরের দিন সেই রুটিন শুরু হতো। তো এই রুটিন অনুযায়ী দিন গেলে আট থেকে দশ ঘন্টা, আট নয় ঘন্টা ম্যাক্সিমাম বই নিয়ে বসা হচ্ছে। যদি আট থেকে দশ ঘন্টা প্রতিদিন রুটিন অনুযায়ী যদি বই নিয়ে বসো, এইভাবে যদি ছয় মাস ছয় মাস যদি কন্টিনিউ চালিয়ে যাও, তো দেখবে তুমি অনেকটা এগিয়ে যাবে। তো সকলকে একটা কথা বলবো, যখন তোমরা হার্ডওয়ার্ক করবে তখন মাঝে গ্যাপ দেবে না। যখন হার্ডওয়ার্কটা করবে চা কন্টিনিউ চালিয়ে যাবে। যখনই মাঝখানে কিছুদিন গ্যাপ দেবে তখন দেখবে যতটা তুমি এগিয়ে গেছো ঠিক আবার পিছিয়ে যাবে ততটা, আবার নতুন করে শুরু করতে হবে। তো যখন করবে কন্টিনিউ চালিয়ে যাবে, যতদিন না নিজের স্বপ্ন পূরণ হচ্ছে, নিজেকে সাকসেস না করতে পারছো, ততদিন চালিয়ে যাবে কন্টিনিউ। যদি একবার মাঝপথে ছেড়ে দাও আবার কিন্তু পিছিয়ে যাবে। যেটুকু তুমি পড়াশোনা করেছিলে, যেটুকু তুমি অর্জন করেছিলে সেটুকু দেখবা আবার হারিয়ে যাবে মাঝখান থেকে, আবার নতুন করে তোমাকে শুরু করতে হবে। আমি যে রুটিনটা বললাম এই রুটিনটা টানা ছয় মাস, এক বছর গেলে খুবই ভালো, টানা ছয় মাস চালিয়ে যাও, দেখো তুমি অনেকটা এগিয়ে যাবে। যে কোনো পরীক্ষায় বসবে তখন দেখবা যে কোনো পরীক্ষা তুমি পাশ করে যাবে, তখন তখন তোমার কোনো কিছু আটকাবে না। আট থেকে দশ ঘন্টা এই টাইমটা যদি রোজ এই রুটিনটা মেনে চলো, দেখবে অনেকটা তাড়াতাড়ি তুমি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আমরা সকলে অনেকে একটা ভুল করি, মোবাইলের পেছনে অনেকটা টাইম দিয়ে ফেলি। তো মোবাইলের পিছনে টাইমটা একটু কম দেবে, সেই টাইমটা একটু পড়াশোনার পিছনে দাও, দেখবে অনেকটা কাজে লাগবে। যেটুকু দরকার, যেটুকু প্রয়োজন সেটুকুই মোবাইল ব্যবহার করো, আর বাদ বাকি টাইমটা পড়াশোনার পিছনে দাও। আগে নিজের লাইফটাকে সেটেল করে নাও, নিজের স্বপ্নটাকে পূরণ করো, তারপরে দেখবে ফোন দেখার অনেক টাইম পাবে, হিউজ টাইম আছে তখন ফোন দেখার, ঘুরে বেড়ানোর, বন্ধুদের সঙ্গে আড্ডা মারার, ফোন দেখার অনেক টাইম থাকবে। আগে নিজের স্বপ্নটাকে পূরণ করে নাও। লাইফে দেখবে এক সময় অনেক টাইম থাকবে কিন্তু সুযোগ থাকবে না। এখন সুযোগ আছে, সুযোগটাকে কাজে লাগাও। এখন টাইমটা খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি যে রুটিনটা বললাম এই রুটিনটা ফলো করে চলো, দেখবে খুব তাড়াতাড়ি নিজের স্বপ্ন পূরণ করতে পারবে, খুব তাড়াতাড়ি নিজেকে আগিয়ে নিয়ে যেতে পারবে। আর সামনে পরীক্ষা, ডাব্লিউবি পরীক্ষা, তো বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা হবে। তো এখন পরীক্ষার জন্য খুব জোর দাও, মাঠটাও কন্টিনিউ করে যাও, কিন্তু মাঠের থেকে এখন সামনে পরীক্ষাটা, পরীক্ষার জন্য একটু বেশি খাটো। মাঠটার জন্য কন্টিনিউ প্রতিদিন আর টাইম করে নেবে যে এক দেড় ঘন্টা কি দু ঘন্টা মাঠ প্রতিদিন করবে, তারপরে পরীক্ষা হয়ে যাওয়ার পরে মাঠটায় আবার জোর দেবে। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে এখানে মাঠ করতে আসবে। আমি ব্যারাকপুর থাকি, ব্যারাকপুর প্রতিবার রান হয় এখানে, Kolkata police, West Bengal police, সব কিছু রান এখানে হয়। তোমরা হয়তো পরীক্ষার পরে অনেকে মাঠ করতে আসবে এখানে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ মাঠের ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের মাঠটা দেখাবো কোন মাঠে রান হয়। আর তোমাদের যা যা ইনফরমেশন দরকার, যদি কেউ কিছু না বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সব কিছু ইনফরমেশন দেবো। যেটা যে বুঝতে পারবে, যার যেটা দরকার আমাকে বলবে, আমি সব কিছু বলবো তোমাদের। শুধু আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই বললাম। আরও পরবর্তীতে আরও কিছু ইনফরমেশন তোমাদের দেবো। যদি কারো কিছু প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও কার কী দরকার। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। জয় হিন্দ।